নমস্কার বন্ধুরা, আয়ুষ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মেলার ভিডিও, পুজোর ভিডিও, সংক্রান্তির ভিডিও। আজকের পৌষ সংক্রান্তি তোমরা সবাই জানো। তো আমাদের বাঙালি হিন্দুদের সবাইয়ের বাড়িতে এই রকমভাবে একটা রীতিনীতি আছে। সেই জায়গা থেকে আজকের আমাদের বাড়িতেও হয়েছে পৌষ সংক্রান্তির পুজো। তো পৌষ সংক্রান্তির পুজো তোমাদের বাড়িতে কেমন হয় তো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের আমাদের বাড়িতে যেমন হলো, এরকমভাবে সকালবেলা উঠে সবাই চারিদিকে ব্যস্ত, এটা করা ওটা করা সেটা করা। কারণ এই পুজোটা এমন একটা পুজো যেখানে সকালবেলা থেকে পায়ের পরের মতোভাবে লক্ষ্মীর পদচিহ্ন হিসাবে আঁকা হয় এবং সেইটা সারা বাড়ি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে যেখানে সেখানে করা হয়। তো সেই জায়গা থেকে একটু তো চাপ থাকেই। তো অবশ্যই চাপ থাকলেও জিনিসটা দেখতে খুবই সুন্দর এবং খুবই ইন্টারেস্টিং একটা মুহূর্ত, কারণ এই পুজোটা বছরে একবারই আসে। আর এই পুজোর সঙ্গে অবশ্যই আধ্যাত্মিকভাবে জড়িয়ে আছে পিঠে, পিঠে পুলি। তো এই পুজোতে মানে পিঠের পরিমাণটা অনেকটাই বেশি থাকে, যে যত রকমের মানে পিঠে একটা করার ব্যাপার থাকে। তো যাই হোক, আজকের অনেক কাজ, সো সেই কাজের মাঝখানে তবুও আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ এত কাজ সেখানে করে ওঠা যায় না। এই দেখো আয়ুষ তো বসে আছে, সে তো মজা করছে, খাবে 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 করছে। এবং হাই আয়ুষ তোমাদের সবাইকে হাই করছে। তো এই হচ্ছে কি চাল, যে চালটাকে আগে গুঁড়ো করে নেওয়া হয় এবং সেই চালটা থেকেই তোমার পিঠেটা বানানো হবে। তো আজকের দিনে মানুষ অ্যাডভান্স হয়ে গেছে, মানুষ কষ্ট করতে ভুলে গেছে। কারণ আমি আমার মাকে দেখেছি এবং তার আগে আমরা আমার ঠাকুমাকে দেখেছি, তখন হচ্ছে গিয়ে মিক্সার গ্রাইন্ডার ছিল না, তখন অবশ্যই শিলে বাটা হতো। তাহলে এবার একটা আইডিয়া করে নাও তোমরা, তোমাদের বাড়িতেও সেম, সবার বাড়িতেই এখন মিক্সার গ্রাইন্ডারে চাল গুঁড়ো করা হয়, কিন্তু আগে সবাই শিলে বেটে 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 এক কেজি দু কেজি তিন কেজি পর্যন্ত চাল তারা হচ্ছে গিয়ে গুঁড়ো করতো।
অত করে চাল দিলে হয় না, চাল কম দিতে হয়, খারাপ হয়ে যাবে কিন্তু।
তো সেই জায়গায় তাদের কতটা কষ্ট হতো। আজকালকার মেয়েরা <laughs> তোমরা সবাই জানো যে তাদের একটুতেই কষ্ট বেশি। তা তাহলে আমি সেই জন্য ভাবছি যে আগেকার দিনে সেই সিচুয়েশান যারা ছিল তারা কতটা কষ্ট করতো। তো যাই হোক, সময় বদলাচ্ছে, হ্যাঁ, মানুষ সময়ের সঙ্গে সঙ্গে সবাইকেই বদলাতে হয়। তো আজকের দুনিয়াতে, আজকের সমাজে তাল মিলিয়ে চলতে গেলে এগুলো তো থাকতেই হবে। তো যাই হোক বন্ধুরা, অবশ্যই এটা একটা আমাদের অঙ্গ বলা যায়। তো পৌষ মেলার এটা একটা বাড়তি আনন্দ যে এই রকমভাবে চাল বাটতে বসা। তো যাই হোক, আমরা চাল বাটতে বাটতে ঠাকুরমশাই চলে এসেছেন। তো ঠাকুরমশাই চলে আসাতে চাল বাটা একটু স্থগিত রাখা হলো এবং অবশ্যই পুজোটা করে নিতে হবে, কারণ যেটার জন্য সব কিছু আয়োজন সেটা তো করতেই হবে। তো আরও বাড়িতে এই একটা জিনিস থাকে যেখানটায় এরকমভাবে মেনলি এটা হচ্ছে গিয়ে পৌষ সংক্রান্তিতে মানে নতুন বছরের যে ধান ওঠে সেই ধানটাকে হচ্ছে গিয়ে উৎসর্গ করা হয়, যেটা আমার মনে হয়, এবং হয়তো আমি প্রপারটা বলতে পারছি না বা আমার অতটা জানা নেই।
ভালো নিগো একদম।
তো এই একটা ব্যাপার থাকে যেখানটা হচ্ছে গিয়ে ধানটাকে বিনুনি পাকিয়ে হচ্ছে গিয়ে সেটা পুজো দিয়ে ঘরের চালে রাখা হয় বা ঘরে রাখা হয়। মানে এটা একটা রীতি আছে যে নতুন বছরে নতুন ধান ঘরে রাখতে হয়, এটা একটা শুভ জিনিস।
চুপ করে বসো, চুপ।
তো এই রকম ব্যাপার থাকে। তো আরও রীতিনীতি আছে যেগুলো হয়তো এর সঙ্গে অনেকটা জড়িত, সব কিছু হয়তো বলা সম্ভব নয় বা সব কিছু হয়তো আমারও জানা নেই। তো যাই হোক, যতটুকু জানি, যতটুকু জানা আছে ততটুকুই বলি বা ততটুকুই ঠিক আছে। বেশি জানতে গেলে এর ভিতরে থাকতে হবে, বুঝতে হবে, তো অতটা সময় তো নেই আমাদের কাছে, যতটুকু জানি ততটুকুই। যাই হোক, এই পুজোটা হচ্ছে কি প্রত্যেকটা বাড়ি বাড়িতে হয়, সবারই অল্প বিস্তর জানা। তো টুকটাক পুজো হয়ে যাক, পুজো হয়ে যাওয়ার পরে আবার তোমাদেরকে নিয়ে যাব যে কোথায় কীরকমভাবে পিঠে বানানো হচ্ছে, কী কী পিঠে বানানো হচ্ছে। তো ঠিক আছে, তোমরা ততক্ষণ দেখো কি হচ্ছে না হচ্ছে। আবার পিঠে বানানোর সময় আবার তোমাদের কাছে চলে আসবো।
আর সময় পেলাম না। তাহলে এ জীবনে আর সময় পাবেও না। এই বলে জয়ন্ত ভেতরে গিয়ে ঢুকলো সবার আগে। অন্য সবাই তার পিছনে পিছনে এগিয়ে গেল। ঘরে ঢুকে পেছন ফিরে সবাই স্তম্ভিত চোখে দেখল দরজার দিকে দেওয়ালের তলাতেই পাশাপাশি শুয়ে আছে সেই ছটা মূর্তি। তাদের সোজা, কারোর চোখ আধখোলা, কারোর পুরো খোলা, কিন্তু সব চোখই আড়ষ্ট, মরার মতো দৃষ্টি।
ওম বিষ্ণু ওম বিষ্ণু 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 ওম সদ বিষ্ণু সদা শান্তি সুরায় জীব চক্রধরম।
জয়ন্ত এগিয়ে গিয়ে তাদের বুকে হাত দিয়ে বলল, নবাব সাহেব, দেখে যান, ঠান্ডা বুকের শ্বাসকষ্টের কোনো চিহ্ন আছে কি দেখে মাধব মাধব মাঝি মাধব মাধব দেবী চরন্তি মাধব সর্বকার্য সিদ্ধি মাধব।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম নমঃ পবিত্র পবিত্র সর্বাত্মগতে।
ওম ওম ধন্য কান্দারে ওম।
তো চলো পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষের পরে আরও কিছুটা চাল বাটার বাকি ছিল, বাটা বলবো না, গুঁড়ো করা বাকি ছিল, গ্রাইন্ড করা বাকি ছিল, কারণ বাটা ব্যাপারটা আর নেই। তো যাই হোক, সেটাই পরের কথা, সেটা বাকি ছিল। তো দেখো অনেকটাই আছে এখন, ঠিক আছে। এটাকে বিউলির ডাল বলে। তো এটাকে গুঁড়ো করে নেওয়া হবে। তো গুঁড়ো করে নেওয়ার পরে তারপর এটাকে কিছুক্ষণ রাখা হয়, কারণ সঙ্গে সঙ্গে করা হয় না। তো এই গুঁড়ো করার পর্বটা হয়ে যাওয়ার পরে তো তারপরে আবার হচ্ছে কি আমরা যাব পিঠে বানানোর সময়, কারণ পিঠেটা একটা বেশ ভালো লাগে, কারণ সারা বছর তো আমরা ওরকমভাবে পিঠে খেতে পারি না বা পিঠে হয় না। আগেকার দিনে বছরে হয়তো অনেক সময় অনেকের বাড়িতে দুবার তিনবার পিঠে হয়ে যেত, কিন্তু এখন আর তো সেই সুযোগ নেই। এখন বছরে এই একটা দিনই থাকে যেখানটায় হচ্ছে গিয়ে অল্প বিস্তর সবার বাড়িতে হয়। আবার কিছু কিছু সময় অনেকের বাড়িতেও এই সময়টাও পিঠে বানানো হয় না, কারণ তাদের কাছে সময় নেই বা অনেক সময় সময় থাকলেও ঠিকঠাক সরঞ্জামগুলো হয়তো অ্যারেঞ্জ করে উঠতে পারে না।
করিয়ে নেওয়া যায়।
তো ফাইনালি আমরা চলে এলাম পিঠে বানানোর জায়গায়।
শর্টেও ভিডিও শর্ট করে।
তো দেখো ওদিকে গ্যাস চালু হয়ে গেছে, এদিকে হচ্ছে গিয়ে যেটা হচ্ছে গিয়ে এটা গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেইটা হচ্ছে গিয়ে ফেনানো হচ্ছে। কারণ এইরকমভাবে তোমরা দেখেছো হচ্ছে গিয়ে আলুর চপ ভাজলে সেটা সেখানে এরকম ফেনানো হয়, কারণ এইটা ডালটা হচ্ছে গিয়ে ভালোভাবে যতটা ভালো ফেনানো হবে তো তার মধ্যে থেকে যতটা হাওয়া বেরিয়ে যাবে ততটা হচ্ছে কি এ মানে খুব ভালোভাবে ফুলবে, ভালোভাবে হবে। তো এটা আজকের জিজ্ঞাসা করলাম যে এটা কী হবে, তো এটা একটা শুনলাম যে রসবড়া টাইপের একটা বানানোর চেষ্টা চলছে। তো দেখা যাক, সুস্মিতা নতুন বানাচ্ছে, তো এ কতটা কী করে উঠতে পারে। তো যাই হোক, এই ভিডিওর মাঝখানে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এই পৌষ সংক্রান্তি যেখানে অবশ্যই একটা মানে না বললেই নয়, গঙ্গাসাগর, আমাদের গঙ্গাসাগরের মেলার একটা চল এখানে আছে। কারণ আমাদের বাড়ি ডায়মন্ড হারবারের কাছে, এখান থেকে আমাদের সাগর খুবই দূরে নয়, কিন্তু আমাদের এখানে আমাদের ভারতবর্ষের দূর দূরান্ত থেকে, অন্যান্য রাজ্য থেকে সবাই এখানে মেলাতে আসেন। তারা এখানে পুজো দেন, এখানে পূর্ণ স্নান করেন, আবার বাড়ি ফিরে যান। তো সেই জায়গা থেকে আমাদের এত বাড়ির কাছে, আমরাও যাওয়ার চেষ্টা করি, অনেক সময় যেতে পারি না। তো যাই হোক, গঙ্গাসাগর মেলার জন্য সবাইকে অভিনন্দন।
অল্পই নিয়েছি, এটা আঙুলটা এরকম হচ্ছে।
যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের সবাইকে শুভকামনা
তুমি তাহলে করবো তো?
বাবা ছেড়ে দিচ্ছে,
করি, সে সবাই ভালোভাবে সুস্থভাবে আবার বাড়ি ফিরে যাবেন।
কি
তো নতুন একটা প্রসেস দেখো, তো এইরকমভাবে ডালটা আজকে আমি বললাম, মেনলি আমার বলাতেই
বললাম জল দিতে হবে, তাও হবে না।
জল আনো,
করলেছে যে এটা এরকমভাবে করে নাও, মাঝখানে ফুটো করে নাও। তো দেখা যাক, এটা ফুটো করে নিলে যে আমরা ইডলি ধোসা এরকম টাইপের কিছু একটা খাবার দেখি সাউথ ইন্ডিয়ান, সেখানটায় মাঝখানে ফুটো থাকে আর দুই চারিধারটা হচ্ছে একটা গোল রিংয়ের মতো ব্যাপার থাকে।
দাও, ওদের তেল লেগে যেত, তো দাও না।
তো সেই জিনিসটা আমি চেয়েছিলাম, আমার একটা হঠাৎ করে মাথায় এলো যে এরকমভাবে করা যায়। তো তোমরাও বাড়িতে বন্ধুরা ট্রাই করো যে এটা ভালোভাবে করতে পারো কি না। আমি এখানে সুস্মিতাকে বললাম, সে তো অত ভালোটা ভালোভাবে ট্রাই মানে করতেই পারেনি, ট্রাই করেছে বটে, কিন্তু আমার মনের মতো তো ঠিক হয়নি। তো এখানে কিছু প্রবলেম ছিল, কারণ এইটা এই এখানে জড়িয়ে ধরছিল চা ছাঁকার মধ্যে।
লোক দেখবে না। জল
তো আইডিয়া করলাম, সরঞ্জাম ঠিক মতো নেই বলে হয়তো এটা বানাতে পারলাম না। তো এটা একটা ট্রাই করব পরে যে কেমনভাবে কি বানানো যায়, বা এই রকমভাবে পিঠে যদি তোমরা কেউ বানাও সেটা কীভাবে বানাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো পিঠেটা আমরা বানাচ্ছি এবং এরপরে কিভাবে কি হয় না হয়, পিঠেটা কীরকমভাবে তৈরি হলো কি হলো অবশ্যই তোমরা দেখো।
এরকম করবো না। আর একটা মাল এইরকম করতে করতে আর সন্ধ্যে আটটা বেজে যাবে।
এবং ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
আর করতে হবে না, ছেড়ে দাও এবারে, ইয়ে করে দাও। তুমি যেরকম গোল গোল করো, গোল গোল করে ছেড়ে দাও।
এবার এই এক খোলা দিয়েছি, এক খোলাটা করি।
হুম, আর সেদিকে সে লাল হয়ে শুকিয়ে শুকিয়ে হয়ে যাবে, স্মুথ হয়ে যায়।
হুম, যাকগে।